আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি তোমাদেরকে নবম দশম এসএসসি ব্যাচের উচ্চতর গণিত বইয়ের অধ্যায় নয় সূচকীয় লগারিদমীয় ফাংশন অধ্যায়টির ধারাবাহিকভাবে সমাধান দিচ্ছি। সেই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদেরকে লগারিদম অংশের উদাহরণ পঁচিশ এই সমাধান সমস্যাটির সমাধান দেখাবো। দেখো উদাহরণ পঁচিশ হলে কি ছিল, দেখাও যে x to the x to the power log a ভিত্তিক ওয়াই সমান y to the power log a ভিত্তিক এক্স। তাহলে এখানে আমরা সলিউশনটা দেখব। এই যে অংশটা দেওয়া আছে, উপরে যে অংশটা, এই অংশটা আমরা সমান ধরে নিই। ধরি পি সমান লগ এ ভিত্তিক ওয়াই এবং কিউ সমান লগ এ ভিত্তিক এক্স। তাহলে এই ক্ষেত্রে আমরা একটা সূত্র অ্যাপ্লাই করতে পারি যে লগ এ ভিত্তিক এম, সূত্রটা কি ছিল আমাদের দেখো তো, খেয়াল করো, লগ এ ভিত্তিক এম সমান এক্স হলে কি করতাম আমরা, এম সমান a to the power x লিখতাম। এই সূত্রটা অ্যাপ্লাই করি। দেখো এই সূত্রটা দেখে এসো, যারা সূত্র ভিডিওটি দেখোনি তারা সূত্রটা দেখে আসবে। তাহলে আমরা লিখতে পারি a to the power p সমান ওয়াই। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, a to the power q সমান এক্স। তাহলে এখানে যে কাজটা করতে পারি সেটা হচ্ছে আমরা এর উপরে পাওয়ার কিউ নেই, তাহলে ওয়াই এর উপরে পাওয়ার কিউ চলে আসবে, এর উপরে পাওয়ার পি নেই, তাহলে ওয়াই এর উপরে পাওয়ার পি চলে আসবে। তাহলে a to the power p whole to the power q equal to y to the power q. আচ্ছা, এখানে আমরা লিখতে পারি কি, a to the power q whole to the power p equal to x to the power p. আচ্ছা, এখানে আমরা পাওয়ার উপরে পাওয়ার থাকলে কি জানি গুণ হয়, তাহলে a to the power p q equal to y to the power q, a to the power p q equal to x to the power p. তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি, a to the power p q এর মান একবার y to the power q এবং a to the power p q এর মান x to the power p. তাহলে সুতরাং আমরা বলতে পারি x to the power p equal to y to the power q. আমরা মান বসিয়ে দিই, x to the power p এর মান হচ্ছে লগ এ ভিত্তিক ওয়াই এবং y to the power q এর মান হচ্ছে লগ এ ভিত্তিক এক্স। তাহলে আমাদের কি দেখাইতে বলছিল, দেখানো হয়ে গেল, একদম সোজা একটা প্রশ্ন ছিল। এখন আমরা উদাহরণ ছাব্বিশ করবো। দেখো উদাহরণ ছাব্বিশে কি আছে, দেখাও যে লগ এ ভিত্তিক p plus into a p ভিত্তিক কিউ, কিউ ভিত্তিক আর, আর ভিত্তিক বি সমান লগ এ ভিত্তিক বি। তাহলে সলিউশনটা দেখি আমরা, সলিউশনে কি আছে, বাম পক্ষ যেটা আছে সেটা লিখবো আমরা, লেফট সাইড লগ এ ভিত্তিক পি ইন্টু লগ এ ভিত্তিক কিউ পি ভিত্তিক কিউ ইন্টু লগ কিউ ভিত্তিক আর ইন্টু লগ আর ভিত্তিক বি। আমরা কাজ করতে পারি, এই দুইটাকে দুই এই দুইটার মধ্যে সূত্র বসাইতে পারি। লগ এ ভিত্তিক পি ইন্টু লগ পি ভিত্তিক কিউ সমান হচ্ছে লগ এ ভিত্তিক কিউ গুণন এই দুইটার মধ্যে সূত্র বসাই লগ কিউ ভিত্তিক আর ইন্টু লগ আর ভিত্তিক বি হচ্ছে লগ কিউ ভিত্তিক বি। সূত্রটা হচ্ছে লগ এ ভিত্তিক বি গুণন লগ বি ভিত্তিক সি সমান হচ্ছে লগ এ ভিত্তিক সি। ভিত্তি পরিবর্তন করে যেটা করা যায়। এখন এ ভিত্তিক কিউ ইন্টু কিউ ভিত্তিক বি, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? লগ এ ভিত্তিক B equal to right side should. এখন আমরা সাতাশ নম্বর উদাহরণটা দেখবো। দেখো সাতাশ নম্বর উদাহরণ কি বলছে, দেখাও যে ওয়ান বাই লগ এ ভিত্তিক A B C plus one by B log A ভিত্তিক বি, তারপরে সি এর বেলা লাস্টে গিয়ে ওয়ান। তাহলে সলিউশনটা আমরা দেখব। সলিউশন কি আছে, আমরা বাম পক্ষ ধরবো। বাম পক্ষের সূত্র দেওয়া আছে কি ওয়ান বাই লগ এ ভিত্তিক A B C plus one by log B ভিত্তিক A B C plus one by log C ভিত্তিক এবিসি। আমরা একটা সূত্র শিখেছিলাম, সূত্রটা হচ্ছে এরকম যে লগ এ ভিত্তিক বি সমান ওয়ান বাই লগ বি ভিত্তিক এ, অর্থাৎ কোনো ভিত্তি এবং মানের পরিবর্তন করাইতে গেলে ওয়ান বাই দিলেই হবে। তাহলে ওয়ান বাই লগ এ ভিত্তিক বি এ বি সি সমান আমরা এটাকে কি লিখতে পারি? লগ এ বি সি ভিত্তিক A plus log A B C ভিত্তিক B plus log A B C ভিত্তিক সি, এটা লেখা যায়। আমরা জানি লগ যোগ থাকলে গুণ হয়, গুণ থাকলে যোগ হয়, তাহলে আমরা লগ এ বি সি ভিত্তিক কমন নিলাম, তাহলে কি হবে? এ বি এবং সি গুণ হবে। ভিত্তি এবং মান যদি একই হয় ওই লগের মান হয় ওয়ান, অর্থাৎ লগ এ ভিত্তি এ সমান ওয়ান। এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব, equal to right side proof. ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। আর তোমরা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমার এই এরিয়ার আশেপাশে থাকো তোমরা চাইলে আমার কাছে অফলাইনে সাধারণ গণিত এবং উচ্চতর গণিত পড়তে পারো। আমার কাছে উচ্চতর গণিত এবং সাধারণ গণিত পড়ার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।